প্রিয় দর্শক, আজ আপনাদেরকে জানাবো বিভিন্ন ব্যথার ক্ষেত্রে আকুপাংচার চিকিৎসা কিভাবে কাজ করে। আপনি জানেন আমাদের শরীরে বিভিন্ন মেরিডিয়ান বা চ্যানেল রয়েছে যা আমাদের পুরো শরীরে প্রবাহিত, যা বায়োলজিক্যাল এনার্জি দ্বারা প্রবাহিত, যাকে আমরা চীনা চিকিৎসাবিদ্যায় চি বলে অভিহিত করি। এই চি বা বায়োলজিক্যাল এনার্জি যদি কোথাও বাধাগ্রস্ত বাধাগ্রস্ত হয়ে যায়, সেক্ষেত্রে আকুপাংচার চিকিৎসা বা আকুপাংচার করার মাধ্যমে আমরা তা অবস্ট্রাক্ট দূর করার মাধ্যমে আমরা তা দূর করি। বিশেষ করে আমরা জানেন যে আমাদের শরীরে এক ধরনের হরমোন নিঃসরণ হয়, বিশেষ করে এন্ডোরফিন হরমোন, যা যে হরমোন আমাদের শরীরে ব্যথা নিরাময়ের ক্ষেত্রে, ব্যথা রিলিজ করার ক্ষেত্রে বেশ কার্যকর। ঠিক আমরা আমাদের বডিতে এই আকুপাংচার করানোর মাধ্যমে এন্ডোরফিন হরমোন নিঃসরিত করি, যার ফলে আমরা দ্রুত ব্যথামুক্ত হয়ে যাই। তাই আসুন আকুপাংচার চিকিৎসা নিন, সুস্থ থাকুন, ব্যথামুক্ত জীবন করুন। সবাইকে ধন্যবাদ।